এই ছোট ভাই, তুমি রাব্বি না?
হ ভাই,
আমার চিনছ?
আন্য তো আমগর ওই যে হেইফারের উকিল না, উকিল না?
হ্যাঁ, এই যে ময়মনসিংহ জজকোর্টের উকিল।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এখন কথা হইলো, তোমার বাপের যে 30 কাঠা জায়গা আছে, এর মধ্যে তো 25 কাঠা তোমার ছোট্টার নামে লিখে দিয়েছে, তুমি কি সেই খবর রাখো?
কি বলেন আপনি? আমি তো এটা জানতাম না আগে।
পুরোটা লিখে দিয়েছে, 25 কাঠা ধরে I.
I high, কি কইলেন না?
হ্যাঁ,
আমার বাপে তো কয়ে গেছে যে আমাকে দুইজনে অর্ধেক অর্ধেক, আইনে এটা কি শুনাইতাছুন?
না না, তুমি জানো না দেখে আমি তোমার জানাইলাম। কাজটা আমার হাতে করাইছে, আমি কইছিলামও, পরে কইতেছে সমস্যা নাই আপনি লেহুন, পরে আমি এটা ওকে করে দিছি আর কি।
তাই না আমার ওসব বলে একটু জানাইতেন না।
আমি তোমার ওই সময় ওকে জানাই কেমনে? আমার তো ওই সময় চাচা যে আছেন তোমার আব্বা, হ্যাঁ তো আমার কইছে যে আপনার যেবা কইতেছে এবা করুন, হ্যার জমি আমি কি করাম, বুঝছো না? বুঝছো না?
আচ্ছা আচ্ছা, আইনের অনেক ধন্যবাদ। আমি পরে আইনে লাগে কিছু বালাফানির ব্যবস্থা করাম।
তোমারে তো আমি জানাই থই গেলাম, তোমার তো আমার ব্যক্তিগতভাবে অনেক ভাল লাগে, ছোট ভাই আমার এলাকার, তোমার ব্যবহার অনেক, আচার ব্যবহার ভালো, এই কারণে তোমার জানাইলাম যে তুমি এটা কিছু করার থাকলে করো।
আচ্ছা আমি করতেছি, মানে করার কিছু আছে মানে দেখুন আমি কি করি।
না
আর আইনে যে আমার খবরটা দিছুন এটা লাগে অন্য কিছু পাইবেন, চিন্তা করি না যে।
না, সমস্যা নাই, রাগারাগি করার দরকার নাই, মারামারি কাটাকাটির দরকার নাই, তুমি বোঝায় বোঝায় দাও কি করুন যা।
না না, হাজারক ভাই তো নিজের ভাই লাগে কেউ খারাপ কিছু করা পাইব?
হ্যাঁ হ্যাঁ, না এটাই ঠিক আছে, গেলাম তাহলে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাইন, কিছু করতাম না। না দেখ কি করি, আমারে জাগা না দিয়া হ্যাঁ ছুডু ভূতেরে হ্যাঁ 25 কাটা দেখে দেয়া লাইছি। হ্যাঁ আমি বড় ভূত, আমারে দিব হয়েছে গিয়ে 25 কাটা, ছুডু ভূতারে দিব হয়েছে গিয়ে 5 কাটা। হ্যাঁ উল্টা কাম করছে, আজকে এটা মারি গেলাই। হ্যাঁ ওই যে কাম করতেছে না হারামিটা, হার আজকে তোর আমি কি করতেছি দেখ। বাপের জমি তুই 1 লাখ টাকা দিবি 25 কাটা। এত বালাই পরিষ্কার করতেছস, ওই যে এনে দেখ কতরি ময়লা এডি পরিষ্কার করস না কে?
হ্যাঁ ভাই, কই গেছিলা? করতাছি, সকালবেলা আইছি।
হ্যাঁ ভালো করে কর কর কর।
হ্যাঁ।
আমার লগে 2 নম্বরই না বাপুতে মিল্লা কেউই জানতো না। এই বাপে তোর এই জায়গা দিছে না, এই জায়গার মধ্যেই তোর লাশ হইতে থাকবো, কেউ জানতো না। তোর বাহে তোরে 25 কাটা দিয়ে গেছে, আমার 5 কাটা দিয়ে গেছে, আমি বড় ভূত, আমি কামাই করে খাওয়াইছি, আর তোর বাহে এটা করছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আর এই ভিডিওটাতে আপনারা দেখছেন, এটা হচ্ছে একটা শিক্ষণীয় ভিডিও, সতর্কমূলক ভিডিও। আসলে আমরা কেউ অন্য কাউকে কোনো উস্কানিমূলক কথা বলবো না, কারোর সাথে বিশৃঙ্খলা সৃষ্টি করব না। আসলে এই ধরনের উস্কানিমূলক কথায় কি হয়, এক ভাই আর এক ভাইকে মেরে ফেলে। এই ধরনের ঘটনা যেন আমাদের সমাজে কখনো না ঘটে, তাই এই ভিডিওটা আমরা করলাম। সবাই দেখবেন, সাপোর্ট করবেন, এসএটিভির পাশে থাকবেন। ধন্যবাদ।
আর আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, হ্যাঁ, কারো সাপোর্ট পাইতেছে না ভাইয়েরা আমার। আপনারা কিরকম ধরনের ভিডিও পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাই যাবেন। হ্যাঁ, ধন্যবাদ।
আর শুনেন, আপনাদেরকে কাছে তো টাকা পয়সা চাই না, একটা লাইক কমেন্ট তো চাই, এটি কইরা দিয়েন, একটা ফলো করে দিয়েন।